বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে এই সময় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম ক্রমাগতইভাবে কিন্তু হুড়মুড়িয়ে বাড়তে শুরু হয়েছে। আর এই অবস্থায় যদিও গত দিনের তুলনায় আজ পশ্চিমবঙ্গের কিছু কিছু ইউনিটে আলুর দাম বন্ড হিসেবে চেয়ে রয়েছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কী চলছে। আর বর্তমান অবস্থায় যদি আমাদের পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে লক্ষ্য করি, তবে লক্ষ্য করেছে বাজার মূল্য হিসাবে বিভিন্ন বাজারে কিন্তু আলুর দাম কাছাকাছি কেজি প্রতি কুড়ি টাকা পাইকারি মূল্য হিসেবে কিন্তু বিক্রি চলছে। কিন্তু সবজির দিকে দৃষ্টিপাত করলে সবজির দাম কাছাকাছি এক কেজি পাইকারি দাম হিসেবে চল্লিশ টাকা পর্যন্ত লক্ষ্য করছে। ভেন্ডি, ঢ্যাঁড়স, এছাড়া বিভিন্ন বেগুন, পেঁয়াজ, এক বা একাধিক সবজির দাম কিন্তু কাছাকাছি চল্লিশ টাকার আশেপাশেই পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর সেই তুলনায় কিন্তু আলুর দাম ততটাইভাবে গতিশীল হয়ে উঠছে না। আর যদিও পশ্চিমবঙ্গের কিছু কিছু ইউনিটে আলুর পণ্যের দাম ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম চেড়ে উঠেছে, তবে আজ সেই দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা আছে আমলাসুরি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম তিনশো পঁচাত্তর টাকা সত্তর টাকা লক্ষ্য করা আছে। বাগৈতি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা আছে। বাঁকুড়াতে আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা লক্ষ্য করা আছে। জগদিকি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঁচাত্তর টাকা শোনা আছে। উত্তরবঙ্গে দিকে দৃষ্টিপাত করলে কোচবিহারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। হোমগার্ড ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঁচাত্তর টাকায় লক্ষ্য করা যাচ্ছে। কালাঘাট ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কাছাকাছি তিনশো পঞ্চাশ টাকা চলছে। যেভাবে আমাদের পশ্চিমবঙ্গের সবজির দাম ছেড়ে উঠেছে, সেইভাবেই কিন্তু আলুর দাম চাষি ভাই এবং ব্যবসায়িক ভাইদের জন্য বেড়েও উঠছে না। আজকে ডেট হিসেবে সালবেনে ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম তিনশো পঁচাত্তর টাকা চলছে। সুদর্শনে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চারশো কুড়ি টাকা চলছে। সুরেকারণে ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঞ্চাশ টাকা লক্ষ্য করছে। কাষ্টকড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঞ্চাশ টাকা লক্ষ্য হচ্ছে। ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করেছে কালাঘাট ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম দশ টাকা বৃদ্ধি হয়ে ছশো আশি টাকা চলছে। উত্তরবঙ্গের কোচবিহার রেডি আলুর দাম পাঁচশো কুড়ি থেকে পাঁচশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম রেডি দাম পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। এছাড়া দশ ঘড়া ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম ছশো নব্বই টাকা, অর্থাৎ সাতশো টাকার আশেপাশে রেট ঘোরাঘুরি করছে। বাঁকুড়ার দিকে দৃষ্টিপাত করলে রেডি আলুর দাম যদিও পাঁচশো পঁয়ষট্টি থেকে পাঁচশো চল্লিশ আশি টাকা শোনা যাচ্ছে। সর্বাপেক্ষা হিসেবে সুরেকালনাতে আজ রেডি আলুর দাম দশ টাকা দশ টাকা ঊর্ধ্বমুখী ছশো আশি টাকা চলছে। সুদর্শনে ছশো তিরিশ থেকে ছশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে রেডি আলুর দাম। হোমগড়ে রেডি আলুর দাম পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা চলছে। তুফানগঞ্জ ইউনিটে রেডি আলুর দাম পাঁচশো চল্লিশ টাকা দেখা যাচ্ছে। একটাই কথাই বলা যায়, এই অবস্থায় যদি আগামী দিনগুলিতে আলুর দাম এখন নিকাশির ওপর দৃষ্টিপাত করতে দেখা যাচ্ছে, যদিও আমাদের পশ্চিমবঙ্গে সবজির দাম হয় আর তার পিছু পায়ে পায়ে যদি আলুর দাম ছেড়ে না ওঠে তবে আলুর দামের গতানুগতিকভাবে সেই রকম মূল্য চাষি ভাইরা এবছর পাচ্ছে না বললেই চলে। তবে এখনই যত সম্ভব আলু নিকাশি করাটা যুক্তিযুক্ত, কারণ এখন যে দামটা রয়েছে আগামী দিনগুলো যদি উপযুক্ত পরিমাণে হিউজ পরিমাণে নিকাশি হতে থাকে তখন কিন্তু আলুর দাম আবারও কমতে থাকবে।